রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনো দিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দুলন চাপার মতো চিকন কুংগরো মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চার দিকে নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে যেয়ে যেন কাছের দিনের ছোঁয়াজ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোটখাটো দু একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর থেকে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সাথে এক সময় আঙুল নেরে জানালে কাছে আসতে মনে হলো কম সাহস নয় বশরুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃত স্বরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না কোনোদিনই তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি রইলেম চুপ করে তারপরে বললেম রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেম নাকি ও বললে থাক এখন যা দিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললাম একা